হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। আজকে এক নতুন ব্লগ নিয়ে এসেছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। গেটের সামনে দাঁড়িয়ে আছি। তো আমার হাজব্যান্ড টিকিট কাটতে গেছিলো, তারপর ফাইনালি ভিতরে ঢুকে গেলাম। দেখতেই পাচ্ছ বেশি ভিড় হয়নি, সানডেতে যা ভিড় হয় কিন্তু ওরকম হয়নি, ফাঁকাই ছিল। তারপর নানা রকম দোকান দিয়েছিল। তারপরে সামনে আমার হাজব্যান্ড আমার ভাই যাচ্ছিল। আর এখানে দেখো কত রকমের কাপ সেট, ব্যাগ, কুর্তির দোকান, ফোনের কভার দোকান, অনেক রকমের দোকান দিয়েছে। তবে দেখো এই বন্ধুরা ব্রেক ড্যান্স দেখতে খুবই ভালো লাগে, কিন্তু আমি চড়তে পারি না, আমার খুব ভয় লাগে। আমার হাজব্যান্ড বলছিল চড়ো চড়ো চড়ো, আমি বলছি না চড়বো না। তারপর দেখো বাপরে, এটা তো আরও ভয়। তো বন্ধুরা কে কে এটা চড়েছো তো কমেন্ট করে অবশ্যই আমাকে জানিও। দেখতে পাচ্ছ বাপরে কি ভয়, দেখলেই মাথা ঘোরায় বাপরে। তারপরে নাগরদোলনা চল এসে পড়লাম। তো নাগরদোলনাটা অনেক বড় ছিল, দেখতে খুব ভালো লাগছিল, কত সুন্দর লাইটিং দিচ্ছিল। নাগরদোলনা চড়তে বলেছিল। তারপরে এখানে খিদা পেয়ে গেছিলো, তো আমার হাজব্যান্ডকে বললাম আবার চাট খাবো। তো সবাই মিলে আবার চাট খেতে এসে পড়লাম। এ দেখো আমার ভাই খাচ্ছে একা একাই। তারপরে আমি বুনুকে বললাম আমার ভাস্তাকে দেখা, এটা আমার দাদার ছেলে, ওকে নিয়ে এসেছিলাম মেলায় এবার। তো খুব খুশি ছিল, এত লাইটিং দেখছিল না, এত খুশি হচ্ছিল। তারপরে বৌদিকে আর বুনুকে আবার বললাম হাই করতে, তার বৌদি আর বুনু হাই করে দিল। তারপরে অল্প এটা দেখলাম, ব্রেক ড্যান্স দেখলাম। দেখার পর এখন আমার বাড়ির দিকে যাচ্ছি। এটা আমার দাদা, এই যে আমি। তো সবাই মিলে মেলা ঘোরা হয়ে গেছে, তো এখন বাড়ির দিকে যাচ্ছিলাম। তা ভাইকে বললাম হাই করতে, ও হাই করে দিল। এই যে আমার ভাস্তা তাকায় তাকায় যাচ্ছিলো। এটা আমার দাদা, আমার বৌদি, আর সামনে ওই যে আমি, আমার হাজব্যান্ড, আমার ভাই। দেখো কত জিনিসের দোকান দিয়েছিল, খুব ভালো লাগছিল। আর মেলায় গেলে সবারই কিনতে ইচ্ছা করে।
দেখো কত রকমের দোকান দিচ্ছিল। এই যে আমার বুনু বলছিল দিদি আমি কানে কিনবো কানে কিনবো, তো আমি বললাম ঠিক আছে নেই। তো কানে দেখছিল, তো কোনটা নিয়ে ভাবছিল, যে আমাকে বলছিল দিদি কানের নেবো না ব্রেসলেট নেবো। তো আমি বললাম দেখ তোর কোনটা ভাল লাগে। তারপরে ভাস্তার জন্য একটা জিনিস কিনে এলাম। দেখো আমার হাজব্যান্ড কী করছে ওর সাথে হাঁস নিয়ে। ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.